নমস্কার, আজকে বলবো আর্থিক জায়গাটা নিয়ে 12 রাশি। হ্যাঁ, আপনি বলেন, তাহলে আপনারা বলবেন আপনি তো দিয়েছেন আর্থিক জায়গাটা। হ্যাঁ, অবশ্যই দিয়েছি, কেরিয়ার নিয়ে দিয়েছি, মাসিক রাশিফল দিয়েছি। কিন্তু যেহেতু এটা পুজোর মাস, আমাদের প্রত্যেকের ইচ্ছা থাকবে এক্সট্রা কিছু ইনকাম হোক, এক্সট্রা কিছু আর্ন হোক, সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই চাইবো। তো পুজোর মাসে কীরকম থাকবে আমাদের আর্থিক কন্ডিশন 12 রাশি? কেননা এই মাসটা আমাদের এক্সট্রা ইনকাম হতে হবে, কেননা এক্সট্রা কিছু খরচ আমাদের হবেই। কেনাকাটি বলুন, খাওয়া দাওয়া বলুন, ঘুরতে যাওয়া বলুন, কাউকে দেওয়া দুই বলুন, বাড়িতে রিনোভেশন, রিপেয়ার, রং করা বা গাড়ি কেনা, সম্পত্তি, সমস্ত কিছু পারপাসে কিন্তু আমাদের একটা খরচা হবে। এই খরচাটা আমরা কোথা থেকে করবো? তো আমাদের এক্সট্রা কিছু আনতে হবে, এক্সট্রা আর্ন করতে হবে, সেটা আমাদের একটা চিন্তা থেকেই যাচ্ছে প্রত্যেকের ওভারঅল। মানে যেন এটা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের অনুষ্ঠান এই শারদীয়া দুর্গোৎসব। এই মাসে আর্থিক জায়গাটা কীরকম থাকবে, কেন আমাদের এক্সট্রা খরচাটা আমরা কোথা থেকে তুলবো? আমাদের সেভিংস ভেঙে করতে হবে, নাকি আমরা এক্সট্রা কিছু ইনকাম করে নিতে পারবো? চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশির আয়ের জায়গাটা দেখা যাচ্ছে অনেকটাই বেটার, অর্থাৎ আপনার এই মাসে কিন্তু আয় ভালোই দেখা যাচ্ছে। অর্থাৎ ভালো না হলেও আপনার কিন্তু খুব একটা চাপে নাও পড়তে পারেন। আর্থিক জায়গাটা অনেকটাই আপনার স্টেবল থাকবে, চাপ হবে না। বিশেষ করে মাসের দ্বিতীয় দিক, অর্থাৎ মাসের 14-15 তারিখের পর থেকে, 14-15 তারিখের পর থেকে আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটাই আপনার বেটার দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু এই সময় যদি আপনি মেহনতি হন, পরিশ্রমী হন, বা আপনি ডিপ্লোম্যাটিক হন, আপনি কোনো কর্মের সাথে আপনি প্রফেশনাল হন, আপনি ব্যবসায়ী হন, আপনি চাকরিজীবী হন, আপনি বোনাস পেয়ে আপনাদের একটা এক্সট্রা টাকা আসছে, আপনি ব্যবসায়ী হন, আপনার কিন্তু টাকা সেখান থেকে একটা ডেভেলপ করার চেষ্টা করবেনই। আপনি যদি প্রফেশনাল হন তাও আপনি এক্সট্রা কিছু ধান্দা বা ইনকাম করার ব্যবস্থা, অর্থাৎ এক্সট্রা ইনকাম একটা ব্যবস্থা আপনার তৈরি হবে মেষ রাশি। বৃষ রাশি, বৃষ রাশি কিন্তু এই মাসে কিন্তু আপনাকে খরচটা বুঝে কন্ট্রোল করতে হবে। যদিও আপনার বুঝে খরচ করার সম্ভাবনা কম, কেননা পুজোর মাস, কম বেশি আপনার খরচ হবেই প্রতি মাসে তো এই মাসে, কিন্তু আপনাকে বলবো আপনাকে কিন্তু খরচটা বুঝে করতে, কেননা আপনার কিন্তু এক্সট্রা অনেক খরচ হয়ে যাবে। দেখা হলো ফ্যামিলিগত পারপাসে, আপনার ফ্যামিলির কোনো শারীরিক পারপাসে, ডাক্তার হসপিটালের পারপাসে বা কাউকে কিছু দেওয়া দিয়ে ব্যাপারে আপনার ইনকামটা সেই তুলনায় হয়তো অতটা আসতে নাও পারে। সুতরাং আপনাকে কিন্তু সেভিংসের টান পড়তে পারে, বা সেভিংস যেটা করেছেন সেখানে আপনার ভাঙতে হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার দেয়। অর্থাৎ বিশেষ করে আপনার মানে 10-12 তারিখের পর থেকে, অর্থাৎ 12, বিশেষ করে আরও ধরুন 12 তারিখের পর থেকে আপনার আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই উন্নতি দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময় কিন্তু আর্থিক জায়গাটা আপনার মানে স্টেবল থাকবে, আপনার অতটা চাপ না হতো, কিন্তু আপনার খরচ হবে, কিন্তু অর্থ আসার জায়গাটাও কিন্তু আপনার স্মুথলি থাকবে। অর্থাৎ আপনার কিন্তু এসব অর্থ আসবে, আয়ের জায়গাটা আপনার ভালোই থাকবে। কর্কট রাশি, কর্কট রাশির জায়গাটা কিন্তু আপনার মাসের মানে 2 তারিখ 3 তারিখ থেকে আপনার, অর্থাৎ আপনার যারা চাকরি করছেন কর্কট রাশির লোকেরা, যারা প্রফেশনে বা চাকরিজীবী আছেন, এই সময় কিন্তু আপনি অর্থ আসবে, অর্থ আসবে, কিন্তু আপনার অর্থ কিন্তু খরচ হয়ে যাওয়ার সময়, কারণ অর্থ বেরিয়ে যাওয়ার ব্যাপার, অর্থাৎ আপনার মাসের প্রথম থেকে 15, 16, 17 তারিখ পর্যন্ত অর্থ কিন্তু আপনার জায়গাটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে। কিন্তু আপনার সপ্তাহে অর্থাৎ মাসের তৃতীয় দিক থেকে, তৃতীয় সপ্তাহে কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হবে, অর্থ বেরিয়ে যেতে পারে। অর্থাৎ পুজোর মাস অর্থ এতটাই খরচ হবে আপনার কিন্তু সেভিংসে টান পড়তে পারে, অর্থাৎ কন্ট্রোল লাগবে, খরচে কন্ট্রোল লাগবে, নালে কিন্তু আপনার পরে কিন্তু চাপ হতে হাত পাততে হতে পারে। বি কেয়ারফুল কর্কট রাশির লোকেরা। সিংহ রাশির লোকেরা, সিংহ রাশির লোকেরা কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু যতটা আপনার লস হয়েছিল, আপনার কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো ইনকাম আপনার হতে পারে, ফাটকা কিছু ইনকাম হতে পারে। কিন্তু এই মাসে আপনার অনেকটাই টান চলছিল, আপনার হঠাৎ কোনো প্রাপ্তি আপনার এসে যেতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, অর্থাৎ আপনার কিন্তু একটা ইনকামে যারা তৈরি হচ্ছে, অর্থাৎ শুভ দেখা যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার মানে 3 তারিখের পর থেকে 5 তারিখের পর থেকে আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে। আপ টু 14-15 তারিখ পর্যন্ত, 14, 15, 16 তারিখ পর্যন্ত আপনার আর্থিক জায়গাটা ভালো দেখা যায়, অর্থ আসার জায়গাটা তৈরি হচ্ছে। কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার খরচের জায়গাটা তো 16 তারিখের পর আপনার খরচের জায়গাটা বাড়বে, কিন্তু ফ্যামিলি পারপাসে বলুন, আপনার বন্ধু বান্ধবের সাথে বলুন, আপনার নিজের পারপাসে কিন্তু আপনার কিন্তু খরচ বাড়বে, আপনার কিন্তু সুতরাং আপনার কিন্তু অর্থটা স্ট্যাক করতে খরচ কিন্তু বেশি খরচ কিন্তু আপনার কিন্তু চাপে পড়তে হতে পারে, অর্থাৎ মাসের শেষের দিকে কিন্তু আপনার আর্থিক জায়গাটা চাপে পড়তে পারেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে বলবো আপনার কিন্তু আয়ের জায়গাটা কিন্তু আপনার কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যে অর্থ আসার ছিল সে অর্থ পুরোটা না এলো, আপনার অর্থ কিন্তু থমকে থমকে আসবে, অর্থাৎ আপনাকে অনেক বেশি নক করতে হবে, আপনাকে কিন্তু চাপে পড়তে হবে, আপনার খরচ কন্ট্রোল, খরচ আপনার বেড়ে যাবে, অর্থ আসা যারা একটু চাপ হতে পারে। সব অর্থ তুলা রাশি কিন্তু তাই তা নয়, আপনাকে বুঝে খরচ করতে হবে যেখানে আপনার যতটা কন্ট্রোল করা যায়। কেন পুজোর মাসে অর্থ খরচ মানে কন্ট্রোল খরচ করা, কন্ট্রোল করা চাপ, কিন্তু আপনাকে বলবো যেহেতু আপনার সিচুয়েশনে এগুলো বলে রাখা একটা আপনাকে সতর্কতা, তাহলে আপনি পরে শেষের দিয়ে মাসের শেষে দিয়ে অর্থাৎ আপনার চাপ আসবে না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আপনার আয়ের জায়গাটা দেখা যাচ্ছে মানে সতর্কতা এবং মানে আপনাকে সমঝে চলতে হবে, সতর্কতা এবং সমঝে চলতে হবে। আপনি অর্থ হয়তো পাবেন, কিন্তু যতটা আপনি পাওয়ার এক্সপেক্ট করছেন ততটা আপনি নাও পেতে পারেন, কিন্তু আপনি পাবেন অর্থ, পাবেন অর্থ। দেখালো আপনি অনেকটা বাল্ক অর্থ এক্সপেক্ট করেছেন, সেটা অতটা পেলেন, আপনি 3-4 নক করার পর সেটা কিছুটা পেলেন, সেটা দিয়ে আপনাকে পুজোটা চালিয়ে নিতে হবে। সুতরাং আপনাকে এমনভাবে খরচ করতে হবে যেন মাসের শেষে আপনার যেন চাপ না হয়, সাংসারিক চাপটা না আসে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু আপনার মানে আর্থিক জায়গাটা কিন্তু মোটামুটি মানে একাধিক সোর্স থেকে আপনার অর্থ আসতে পারে। আপনি চাকরি করুন, ব্যবসায়ী করুন, দেখা গেল আপনার কোনো ডিল হতে পারে, আপনি কেউ আপনাকে গিফট করতে পারে, আপনার সেই যে সাপোর্টটা পেয়ে গেলেন, আপনার খরচ হলো কিন্তু অর্থ আপনার এলো, অর্থ আসার জায়গাটা কিন্তু আপনার তৈরি হয়। অর্থাৎ খুব একটা যে চাপের সেটা কিন্তু দেখা যাচ্ছে, ওভারঅল বলছি, তাও কিন্তু আপনি বলছি খুব একটা চাপের দেখা যাচ্ছে না। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা দেখা যাচ্ছে আপনার মানে খরচের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে, অর্থ আসবে কিন্তু কম, মানে আপনার কিন্তু অর্থ কিন্তু বেরিয়েও যাবে। কেন আপনার ফ্যামিলি পারপাসে বলুন, রিনোভেশন বলুন, আপনার স্টাফেদের পিছনে বলুন, বা আপনার নিজের পিছনে বলুন, বা ডাক্তার হসপিটালে আপনার কিন্তু খরচ হবে। সুতরাং আপনাকে কিন্তু অনেক বেশি খরচের জায়গাটা আপনাকে কিন্তু বেশি খরচ করলে হবে না, তাড়াহুড়া করলে হবে না, সমঝে চলতে হবে, সতর্ক হতে হবে এবং স্টেপটা বুঝে শুনে এগোতে হবে। তাহলে দেখবেন আপনার অতটা চাপে পড়ছেন না মকর রাশি। কিন্তু আপনাকে বলবো আর্থিক আসার জায়গাটা কিন্তু অতটা ফ্লো দেখা যাচ্ছে না, সুতরাং আপনার খরচের জায়গাটা আপনাকে কিন্তু বেহিসেবি না হয় কন্ট্রোল রাখতে হবে, নাহলে কিন্তু আপনার সেভিংসের উপর হাত পড়বে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু আসার জায়গাটা তৈরি হচ্ছে, অর্থাৎ আপনার সোর্সটা কিন্তু থাকবে, অর্থের সোর্সটা থাকবে, আপনার নানা দিক থেকে আপনার অর্থ আসবে, আপনি কিন্তু লাভ করতে কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে। আপনি বেশি খরচ যদি করেন তাহলে কিন্তু আপনার চাপে পড়তে হতে পারে। অর্থ আসবে ঠিক, আপনার একাধিক সোর্সে অর্থ আসবে, কিন্তু আপনি এবার অর্থ আসছে খরচ করলে কোনো অসুবিধা, কিন্তু আপনি পরে মাসের শেষে গিয়ে দেখবেন এতটাই খরচ করে ফেলেছেন, পুজো মাসে সকলেই কম বেশি খরচ, আপনিও দেখবেন তার বেশি খরচ, আপনার অর্থ আসছে কিন্তু সেটা আপনার চাপ হয়ে গেল, কোনো একটা যে আপনার আটকে গেল অর্থ, সেটা কিন্তু চাপ হয়ে যেতে পারে আপনার। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনার মানে সপ্তাহের অর্থাৎ মাসের আপনার 4-5 তারিখ থেকে আপ টু 12-14 তারিখ পর্যন্ত আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ দেখা যাচ্ছে। মাঝখানটা একটু চাপ হতে পারে, আবার শেষের দিকে কিন্তু আপনার অর্থের জায়গাটা ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ পুজোর মুখে, পুজো যেহেতু মাসের শেষের দিকে আপনার তখন কিন্তু আবার অর্থ এসে, অর্থাৎ আপনার মানে এই সপ্তাহের মধ্যভাগটা আপনাকে কিন্তু একটু সমঝে চলতে হবে। দেখবেন আপনি অর্থ কতটা আসছে সেই বুঝে আপনি খরচটা এগোতে পারেন, অর্থাৎ আপনাকেই বুঝে চলতে হবে। আপনি যদি বেশি খরচ করে ফেলেন তাহলে কিন্তু আপনার চাপ হতে পারে। কারণ সবার জন্য এই সতর্কতা আমি বলে দিচ্ছি, এটা সতর্কতাটা আপনাদের নিজেকেই তৈরি করে দিতে হবে। আপনাকে নিজেকে একটা চক আউট করে দিতে হবে কতটা এগোবো কতটা না, কারণ আপনি যতটা পাবেন আপনার বাজেট অনুযায়ী আপনি খরচ করুন। আপনি বেশি, কারণ পুজোর সময় বাজেট থাকে না অনেক সময়, আপনার দেওয়া দেওয়ির ব্যাপার থাকে, নিজের খরচের ব্যাপার থাকে, কেনাকাটির ব্যাপার থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, বাড়িতে আত্মীয় স্বজনের ব্যাপার থাকে, এগুলো একটা ব্যাপার থাকে। কারণ আমাদের হিন্দু বলুন, হিন্দু ধর্মের বাইরে যা প্রত্যেকে না, এটা সকলের পুজো, সকলের জন্য একটা এক্সট্রা খরচ, এক্সট্রা বার্ডেন, এক্সট্রা আনন্দ, সুতরাং এই সময় খরচ হবে। সুতরাং আপনাকে নিজেকে স্টেপটা বুঝে শুনে ফেলতে হবে। যেটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ভালো লাগবে আপনাদের অবশ্যই, আর আপনাদের সতর্কতার জন্য ভালো ভাবে দিনটা সারাটা মাস কাটানোর জন্য দিলাম, ভয় ধরানোর জন্য নয়। অবশ্যই শুনে প্রোগ্রাম শুনে ভালো লাগবে, দেখবেন নিজেরা অনেক বেশি ওয়াকিবল হতে পারবেন, তার জন্যই প্রোগ্রামটা দিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং রাখবেন। নমস্কার, ভালো থাকবেন।